আসসালামু আলাইকুম। আপনারা আসলে অনেকেই জানতে চেয়েছিলেন যে স্বামী স্ত্রী যখন সেক্স করা হয় তখন তাদের এই সেক্সুয়াল মুহূর্তটাকে ভালো রাখার জন্য কোন ধরনের পজিশনগুলো অ্যাপ্লাই করা সবচেয়ে ভালো। মূলত একজন নারী এবং পুরুষ তাদের যৌন মিলনে পরিপূর্ণ তৃপ্তি লাভ করার জন্য আসলে এখানে পজিশনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকে। বিষয়টা হচ্ছে যে এই যে পজিশনের কথা আমরা বলে থাকি, স্বাভাবিকভাবে আমাদের বাংলাদেশ সহ এই উপমহাদেশের সকল নারীরা আছেন, তারা কিন্তু আসলে মোটামুটিভাবে যে পজিশনটা বেশি পছন্দ করেন সেটা হচ্ছে মিশনারি পজিশন। অর্থাৎ স্ত্রী নিচে শুয়ে থাকবেন, স্বামী তার উপর উঠে সহবাস করবেন, এটাকে বলা হয় মিশনারি পজিশন। এবং এই মিশনারি পজিশনটাকে কিন্তু আমাদের দেশের নারী পুরুষ উভয় কিন্তু বেশি পছন্দ করে থাকেন। তবে আপনারা চাইলে আপনাদের এই আসন বা পজিশনটাকে একটু ভিন্ন করে কিন্তু একটু নতুন একটা দেখা যাচ্ছে যে সহবাসের ভালো লাগা কিন্তু খুঁজে নিতে পারেন। এক্ষেত্রে দ্বিতীয় নম্বর যে পজিশনটা আপনি অ্যাপ্লাই করতে পারেন সেটা হচ্ছে টপ আপ পজিশন। অর্থাৎ এই ক্ষেত্রে দেখা যায় যে নারী তার হাজব্যান্ডের উপর উঠে সহবাস করবে, অর্থাৎ হাজব্যান্ড নিচে শুয়ে থাকবে এবং সে তার যে পার্টনার বা নারী সঙ্গী আছেন তিনি তার হাজব্যান্ডের উপর উঠে তার পছন্দ মতোভাবে তার পজিশন অনুযায়ী সে আসলে তার ভ্যাজাইনার মধ্যে পেনিসটা প্রবেশ করিয়ে সহবাসটা করবেন। এটা হচ্ছে টপ আপ পজিশন। আর তৃতীয় নম্বর যে পজিশন, যেটা আসলে বলা হয় মিশনারি পজিশনের পরে সবচেয়ে বেশি জনপ্রিয় পজিশন, সেটা হচ্ছে cowgirl method position. Cowgirl method পজিশনটা বলতে এমন বোঝায় যে হাজব্যান্ড নিচে শুয়ে থাকবেন আর স্ত্রী নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, অর্থাৎ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল বলতে এরকম বোঝায়, ঠিক এইভাবে সে যেটা করবে তার ভ্যাজাইনার মধ্যে পেনিসের দুই তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের দুই ভাগ পেনিস তার ভ্যাজাইনার মধ্যে প্রবেশ করা থাকবে এবং সে ওঠানামা করতে থাকবে এবং তার যে বডির বা ব্রেস্ট নিপলটা আছে এটা তার হাজব্যান্ডের মুখের কাছাকাছি থাকবে। অর্থাৎ সে যখন দেখা যাচ্ছে যে ভ্যাজাইনার মধ্যে তার পেনিস, তার হাজব্যান্ডের পেনিসটা প্রবেশ করিয়ে মিলনটা করছে, অপরদিকে তার হাজব্যান্ড তার ব্রেস্ট নিপলে আদর করে দিতে সক্ষম হচ্ছে, এই ঠিক নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থেকে যে মিলনটা করে এটাকে বলা হয় কাউগাল মেথড পজিশন। তো মোটামুটিভাবে এই তিনটা পজিশনে কিন্তু একজন নারী যদি আসলে আমরা চেঞ্জ করে করে সহবাসটা করা হয় তাহলে কিন্তু যৌন মিলনের পরিপূর্ণ সুখ, ভালো লাগা এটা কিন্তু একজন নারী খুঁজে পান বা তাদের মধ্যে এটা হয়ে থাকে। আর এরপরে আর একটা যে বিষয় আসলে আমাদের থাকে সেটা হচ্ছে যে অনেক নারীর দেখা যায় যে তারা বলে থাকেন যে প্রথমবার যখন মিলন করব তখন আসলে আমার ব্লিডিং হবে কিনা বা আমার ভার্জিনিটি লস্ট হবে কিনা, এই চিন্তাটা নিয়ে ম্যাক্সিমাম নারীরা কিন্তু দুশ্চিন্তায় থাকেন। আসলে ভার্জিনিটি কি? ভার্জিনিটি বলতে আমরা এটাই বুঝবো যে একজন নারী তার বিয়ের আগে যদি কোনো পুরুষের সংস্পর্শে গিয়ে ফিজিক্যাল রিলেশন না করে তাহলে কিন্তু এই মেয়েটি ভার্জিন। কিন্তু আমাদের সমাজে প্রচলিত যে ধারণা আছে তারা মনে করেন যে ভার্জিন মেয়ে বলতে ওটাই বোঝায় যে বাসরাতে যখন স্বামীর সাথে মিলিত হবে তখন প্রচুর ব্লিডিং হবে এবং এই ব্লিডিং যদি হয় তাহলে সে ভার্জিন, ব্লিডিং না হলে সে নন ভার্জিন। বিষয়টা কিন্তু একদমই এরকম নয়। আর মেয়েদের ভার্জিনিটি বা সতীচ্ছেদ পর্দাটা এতটা মোটা কোনো পর্দা না যেটা ফাটার জন্য বড় ধরনের শব্দ হবে বা অনেক অতিরিক্ত ব্লিডিং হবে, বিষয়টা কিন্তু একদম এরকম না। এটা বিভিন্নভাবে ফেটে যেতে পারে। একটা মেয়ে যদি চঞ্চল প্রকৃতি হয়, সাঁতার কাটতে গিয়ে, গাছে উঠতে গিয়ে, সাইকেল চালনা করতে গিয়ে, দৌড়াদৌড়ি করতে গিয়ে এটা ফেটে যেতে পারে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে এটা ফেটে গেলেও যে বিষয়টা হবে একজন পুরুষের জন্য, জায়গাটা যথেষ্ট টাইট থাকবে এবং ফার্স্ট টাইম স্ত্রীর সাথে সেক্স করতে গেলে একটু স্ত্রী কষ্ট অনুভব করবে, এরকমটা হতে পারে বা এরকম একটা অনুভূতি আসতে পারে। কিন্তু বিল্ডিং যে হতেই হবে এটা কিন্তু আসলে কোনো ভুল ধারণা এবং সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণার মধ্যে কিন্তু আপনারা আছেন। এর জন্য ভার্জিনিটি বলতে বা ভার্জিন বলতে বিল্ডিং হওয়ার যে বিষয়টা থাকে বা এই চিন্তাটা আমাদের মাথা থেকে দূরে ফেলতে হবে, বা ফার্স্ট টাইম সেক্স মানে যে ব্লিডিং হওয়া, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা। এবার আসি যে নাইট ফল নিয়ে। অনেক সময় দেখা যায় অনেক মেয়েরা আছেন, তারা বলে থাকেন যে আমার নাইট ফল হয়েছে বা আমার ভেজা সিক্রেশন হচ্ছে, কিন্তু আসলে নাইট ফল বা ভেজা সিক্রেশন এটা কিন্তু আসলে অনেকে কিন্তু দুশ্চিন্তা করেন যে কেন এমনটা হচ্ছে। এটা হচ্ছে একটা নারী একটা জীবনের জৈবিক স্বাভাবিক প্রক্রিয়া। অর্থাৎ একটা নারী যখন তার কিশোরী বয়সটা পেরিয়ে একটা যুবতী বয়সে পা রাখেন, তখন তাদের কিছু হরমোনাল ইমব্যালেন্স আসে এবং তাদের মধ্যে একটা যৌন ক্রিয়া পরিলক্ষিত হয়ে থাকে। তখন দেখা যাচ্ছে ঘুমের মধ্যে, সেটা রাতে হতে পারে বা দিনে হতে পারে, হয়তো কোনো পুরুষের সংস্পর্শে যাচ্ছেন, কিছু একটা দেখতেছেন, করতেছেন, এগুলো দেখে যদি তার মধ্যে এরকম ভেজা সিক্রেশনের একটা অনুভূতি আসে, তাহলে এটা কিন্তু দোষণীয় কিছু নয়। এটার মানে হচ্ছে যে তার এখন বিয়ের বয়স হচ্ছে বা বয়স হয়েছে, সে এখন আসলে কোনো পুরুষের স্ত্রী হিসেবে এখন সে পারফেক্ট একটা জায়গা আসছে, এটা কিন্তু পরিলক্ষিত হয়। এবং এই নাইটফল বা ভেজা সিক্রেশন হওয়ার মানে কিন্তু এটা নয় যে আপনি বড় ধরনের কোনো ক্ষতি হচ্ছে, বিষয়টা এমন না। যদি কোনো নারীর মাসে ছয় থেকে আট বার এরকম হয়, এটা কিন্তু স্বাভাবিক একটা প্রক্রিয়া। আর যদি কোনো নারীর এর থেকে বেশি হয় তাহলে যেটা করতে হবে, যদি সুযোগ থাকে তাহলে বিয়ে করে নিতে হবে। এবার আসি নারীদের আসলে ফোর প্লেতে কিছু বিষয় নিয়ে বা ফোরপ্লে করা নিয়ে। অনেক নারীরা কমপ্লেন করে থাকেন যে আমার যে হাজবেন্ড আছে সে আসলে দেখা যায় যখন আমার সাথে সেক্স করে তখন শুধুমাত্র আমার ভেজানার দিকে তার মূল আকর্ষণ বা আকৃষ্ট থাকে, কিন্তু এক্ষেত্রে সে আমার শরীরের অন্য অন্য জায়গা বা স্পর্শগত জায়গাগুলো আছে এখানে কিন্তু তেমন একটা আসলে কোনো আদর করতে চায় না। কিন্তু অপ্রিয় সত্য যে নারীদের বডি নিপল কিন্তু আসলে তাদের যৌন মিলনের যে অনুভূতি জাগ্রত করার জন্য, অনুভূতি বৃদ্ধি করার জন্য একটা অন্যতম জায়গা। এজন্য আপনারা যেটা করতে পারেন, আপনার স্ত্রীর সাথে যখন আপনার যৌন মিলন করবেন তখন আপনার স্ত্রীর যে বডি নিপেলটা আছে এই জায়গাটা আপনি দেখা যাচ্ছে হাতের আঙ্গুল দ্বারা আলতো স্পর্শ দিতে পারেন, একটু এখানে নিঃশ্বাস ফেলতে পারেন, এখানে দেখা যাচ্ছে জিহ্বা দিয়ে একটু আলতো স্পর্শ অনুভূতি, চাকিং, চুম্বন এই কাজগুলো করতে পারেন। এখানে কিন্তু আপনি সাপের মতো পেঁচিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে জিহ্বা দিয়ে আদর করতে পারেন। অর্থাৎ আপনি এই জায়গাটা যত বেশি আদর করবেন, যত শিহরণ বা অনুভূতি সৃষ্টি করতে পারবেন, তত কিন্তু আপনার স্ত্রী অর্গাজমের সুখ পেতে কিন্তু খুব কাছাকাছি চলে যাবে। অর্থাৎ অনেক পুরুষ বলে থাকেন যে আমি দশ মিনিট পনেরো মিনিট সময় নিয়ে স্ত্রীর সাথে আসলে যৌন মিলনটা করি, কিন্তু তারপর স্ত্রী অর্গাজমের সুখটা সবসময় পায় না। যারা এই কথাটা বলেন বা স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে পারছেন না বা ব্যর্থ হচ্ছেন, তারা যদি নিয়মিত এইভাবে আপনারা ফোরপ্লেতে আপনার স্ত্রীর বডি নিয়ে ফেলে আদর করতে পারেন, তার ঘাড়, কান, কানের লতি, গলা এবং তার নিতম্ব, নাভি, এই জায়গাগুলো, নিচ পেটে এই জায়গাগুলো আদর করতে পারেন, চাকিং চুম্বন করতে পারেন, ফোরপ্লেতে একটু সময় নিতে পারেন, তাহলে কিন্তু আপনার স্ত্রী প্রতিবারই যৌন মিলনের পরিপূর্ণ সুখ বা ভালো লাগা এটা খুঁজে পাবে, অর্গাজমের সুখটা গ্রহণ করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।